সম্মানিত উপস্থিতি, ব্ল্যাক ম্যাজিক চ্যানেলের পক্ষ থেকে আজ আপনাদের মাঝে নিয়ে এলাম শয়তানের বাইবেল কিতাব। সম্পূর্ণ কুফরি কালামের শয়তানের নিজের হাতের লেখা এই বইটি আজ আপনাদেরকে দেখাবো, যে বইটার মধ্যে রয়েছে শয়তানের শক্তি। শয়তানের শক্তি প্রয়োগ করে প্রত্যেকটা কাজের সমাধান দেওয়ার জন্য এইটা একটি পাওয়ারফুল এবং পরীক্ষিত বই। বইটার মধ্যে আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত পেয়ে যাবেন সতেরোশো তিয়াত্তর পৃষ্ঠা। একবারে অরিজিনাল বইটা আমি আপনাদেরকে আজকের ভিডিওতে দেখাবো, যে বইটার সাথে বাংলাদেশের অন্য কোনো বইয়ের সঙ্গে কোনো মিল নাই এবং অন্য কোনো কিতাবের সঙ্গে কাজের সঙ্গে কোনো রকম মিল পাবেন না। যারা বইটি নিতে চান ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমি আপনাদেরকে বইয়ের কিছু অংশ কাজ আজকের ভিডিওতে দেখাবো, তার জন্য অবশ্যই ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত এরকম ব্ল্যাক ম্যাজিক বইয়ের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো দর্শক, শুরু থেকে যদি আপনারা দেখেন বইটা এরকম পেয়ে যাবেন, অরিজিনাল শয়তানের বাইবেল। বইটা আপনারা গুয়াহাটি, আসাম, হাসান আল আরাবি পাবলিকেশন, এই বইটা আপনারা দেখতে পাবেন আমাদের কাছে। অরিজিনাল এই বইটার মধ্যে চার ভাষা, আরবি ভাষা, বাংলা ভাষা, উর্দু ভাষা এবং হিন্দি ভাষা। বইটা বিশ্বের সবচেয়ে রহস্যময় কালো জাদুর কিতাবের মধ্যে সবচেয়ে পাওয়ারফুল বই এই শয়তানের বাইবেল। আপনি বিশ্বাস করতে পারবেন না, কিতাব ধরতে গেলে মন্ত্র জপ করে মন্ত্র জপ করে কিতাবটি ধরতে হবে এবং কিতাব খুলতে গেলে মন্ত্র জপ করে কিতাব খুলতে হবে, বন্ধ করতে গেলে কিতাবটি মন্ত্র জপ করে কিতাব বন্ধ করতে হবে। এই বইয়ের সঙ্গে এমন কিছু জিন শয়তান এবং মানুষ শয়তান সহ জাগ্রত আছে, যেটা হাজার বছরের আগে পৃথিবীতে সত্যি লেখা হয়েছিল। এটা দেখেন অনেক পাওয়ারফুল একটি বই। বইটার এখানে যে আপনারা যে মন্ত্র পড়ে কিতাব জাগ্রত করবেন, কিতাব ধরবেন, কিতাব বন্ধ করবেন, সম্পূর্ণ বিদ্যা বইটার মধ্যে দেওয়া আছে এবং নিয়মকানুন সব কিছু বইটার মধ্যে দেওয়া আছে। এবং বইটা শুরুতে আপনারা গেলে এইভাবে পেয়ে যাবেন যে কাজগুলো এখানে দেখেন যে সম্পূর্ণ আপনাদের সূচিপত্রে বিস্তারিত দেওয়া আছে। যেমন এখানে হিন্দি ভাষা, আরবি ভাষা, বাংলা ভাষা এবং উর্দু ভাষা, এই যে ভাষাগুলো সংস্কার করা, আপনারা প্রত্যেকটা কাজ এইভাবে দেখে দেখে বুঝে শুনে নিয়ে কাজগুলো করতে পারবেন। যেমন আপনারা এই বইটা থেকে পেয়ে যাবেন ব্যবহৃত কাপড় দ্বারা তড়িৎ গতিতে যে কোনো মানুষকে হাজির করে নিজের কাছে বাধ্য করে কুকুরের মতো রেখে দেওয়া। তো দর্শক, আপনারা এই বইটার মধ্যে পাবেন সুগন্ধি সাবান দিয়ে যে কোনো মানুষকে বশীভূত করার কাজ পাবে, তিন দিনের মধ্যে যে কোনো মানুষকে বাধ্য করা, পানি দিয়ে কুফরি বশীকরণ বইটার মধ্যে আপনারা পেয়ে যাবেন। বইটার মধ্যে পেয়ে যাবেন যে কোনো মানুষের রূপ ধারণ করা, চেয়ারে বসলে আর উঠতে পারবে না এমন তো বিদ্যা বইটার মধ্যে পাবেন। বইটার মধ্যে পাবেন মাছের কুফরি বান, ভালোবাসার মানুষকে দ্রুত নিজের কাছে হাজির করা, নিজের মহব্বতে পাগল করার তদবিরের কাজ বইটার মধ্যে পাবেন। স্বামী স্ত্রীর দিলে ভালোবাসা বৃদ্ধিকরণ তদবির বইটার মধ্যে পাবেন। শত্রু নাশ করা তদবির, পলাতক ব্যক্তিকে হাজির করা, এই যে কাজগুলো দেখেন, শত্রুর নাস্তানুবাদ করা, এখানে দেখেন বিয়ে বন্ধ করার তদবির।
দেখেন, দুই বান্ধবীর মাঝে তৌফিক বিচ্ছেদকরণ তদবির। এই যে বন্ধু বান্ধবের সঙ্গে যারা খারাপভাবে চলাফেরা করে তাদের বন্ধু বান্ধবের সঙ্গে বিচ্ছেদ করার কাজ পাবেন। স্বামী বা স্ত্রীকে চাকর বানিয়ে রাখা, এই যে কাজগুলো দেখছেন, সম্পূর্ণ কুফরি শয়তানি কাজগুলো চালান দিয়ে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বত করা, এই কাজগুলো বইটার মধ্যে আপনারা পাবেন। তো দর্শক, শত্রুর ক্ষতি থেকে নিজেকে হেফাজত করা, জিন পরি বাধ্যকরণ সাধনা, এই যে কাজগুলো দেখছেন সম্পূর্ণ কাজ শক্তিশালী শত্রুর জবান বন্ধ করার তদবির। দেখেন, দূর থেকে চালান দিয়ে শত্রুর মৃত্যুবান, এই যে বিভিন্ন প্রকারের কাজ দেখছেন, আপনারা অরিজিনাল এই বাইবেল কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। তো যারা বইটি নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ঘরে বসে বইটি অর্ডার করতে পারবেন। বই অর্ডার করতে অগ্রিম দুইশো টাকা দিতে হবে, নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে। আমরা আপনাদের ঠিকানায় বই পাঠিয়ে দেবো। বই হাতে পেয়ে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামী ভিডিওতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাব নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।